আসসালামু আলাইকুম দর্শক, আবার আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। আর আজকে চট্টগ্রামে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হইতেছে,
আচ্ছা,
এক টানা দুদিন ধরে বৃষ্টি হইতেছে, ঘূর্ণিঝড় রিমেল হইতেছে। বিকেলবেলায় বৃষ্টি ছিল না, আবার রাত্রে 1টা থেকে শুরু হয়েছে বৃষ্টি, ঘূর্ণিঝড় রিমেল শুরু হয়েছে, সব কিছু অন্ধকার। এখন যে 8টা বাজে কেউ কি বলবে? কেউ বলবে না, এখন সব অন্ধকার। ক্যামেরাতে কেমন দেখা যেতেছে আমি জানি না, কিন্তু অনেক অন্ধকার। এটা আমাদের বাসার পিছনের সাইড। জাম মনে হয় বৃষ্টি ফাঁকে গেছে ভাবি,
জাম তো মানে সব হয়ে যাবে।
জাম বৃষ্টিতে সব পড়ে যাবে, ফাঁকনা জামগুলা। এই বৃষ্টির দিনে অন্ধকারে শুধু শুইতেই মন চায়, কিন্তু শুয়ে থাকে কি আর পেট ভরবে? তো নাস্তা তো খাইতেই হবে, তো এই জন্য সকাল সকাল নাস্তা বানিয়ে ফেললাম।
আমাদের সবাই আবার একটাই খায়, মানে এক জিনিস খাবে, দুই জিনিস কেউ খাইতো না, ওই কারণে একটু ঝামেলা বেশি না।
সব
মানে যে যার যার মতো যায় হোটেলে খাইতো বা ইয়ে খাইতো, ওইরকম তো কেউ না, সবাই ঘরে।
বাসায়, সবাই বাসায়।
আমাদের মানুষও বেশি।
1.5 কেজির মতো আটা লাগে।
প্রতিদিন 1.5 কেজির আটা রুটি বেলে। আর আজকে সকালে নাস্তা খাওয়াবো কি দিয়া?
আমার ডাল দিয়ে।
ডাল দিয়ে খাওয়াবো।
অন্ধকার। ডাল বাজে।
লাইটটা জ্বালান তো। ও সেই সুন্দর কালার না তবে ডাল ডাল। আব্বাও তো আজকে আইব দেরিতে। ও দুঃখের বিষয়, আমাদের বাসায় কোনো বাজার নাই।
আব্বার
তো আব্বা বলছিল কালকে নাই না, কাল কিন্তু বৃষ্টি ছিল না।
কালকে বলছিস না?
হ্যাঁ কালকে আনে নাই, ওরা বলছে আজকে আনবে, এখন তো আজকে বৃষ্টি শুরু হয়েছে, কিচ্ছু করার নাই। শুধু কয়েকটা শুটকি আছে, এই শুটকি ভুনা হলে হইব আমার। আজকে সোমবার না, মুরগির গোস্ত পাক করবো।
সোমবার।
যেদিন সোমবার থাকে এদিন আরফিনে মহা খুশি হয়ে পড়ে, কারণ জানে যে সোমবারে মুরগির গোস্ত রান্না করা হয়।
সোমবার আর শুক্রবার।
শুক্রবার
আগে তো
আগে 2 দিন পরে পরে মুরগির গোস্ত রান্না হইতো, আর এখন মুরগি 220 টাকা 30 টাকা কেজি।
হ্যাঁ। আব্বার কি বাস
না
তো বোতল আনবো।
আমাদের রুটি ভাজা হয়ে গেছে। আমাদের বাসায় অনেকগুলো কলা আনছে, কালকে বাবির আম্মা আসছিল, নষ্ট হয়নি এখনো, ভালো আছে। এই বৃষ্টির দিনে কিভাবে কাজ করবে, কিভাবে টাকা ইনকাম করবে? আর আমাদের দোকান না করলে তো কোনো টাকা নাই, দোকান খুললে টাকা, দোকান না খুললে কোনো টাকা নাই। এই বৃষ্টির দিনে দোকানও খুলতে পারবে না। কালকেও এক টাকাও দোকানে ইনকাম হয় নাই বৃষ্টির কারণে। না ভাবি, আজকেও তো দোকান খুলতে পারতেন না।
বৃষ্টি কারোর জন্য সুখ, কারোর জন্য দুঃখ না।
হ্যাঁ ভাবি বলতেছে বৃষ্টি কারোর জন্য সুখ, কারোর জন্য দুঃখ, আমরা জন্য দুঃখ।
কারণ আমাদের হচ্ছে সব
আজকে রুই মাছের ডিম নেটে, ও সরি কাঁকড় মাছের ডিম বাজি করবে। যেটি মাঝে ফারাক সিডি
মা বলো না।
বৃষ্টিতে আমাদের ছাদ উপরে থেকে পানি আসতেছে, ছাদ উপরে পুরো পুড়ে গেছে। আর দেখেন অবস্থা, মোটরসাইকেল এনে পানি, কি বললাম, অনেক অন্ধকার,
কিছুই দেখা যায় না,
কিছু পানি খালি গোল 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 করে। হ্যাঁ, লাইট মারছে তো, অন্ধকার পানি।
লাইট এত পরিমাণে বৃষ্টি, পুরো বন্যা। আল্লাহ, পানি মনে হয় এখানে উঠবো, তাও কেন পানি
হ্যাঁ,
দেখা যাইতেছে না।
নামেন।
না যাও,
তো আমাদের কালকে বাসায় নতুন সদস্য আসছে, মোটরসাইকেল।
কালকে নতুন সদস্য আসছে, আজকে বৃষ্টি শুরু।
আর এই মোটরসাইকেল হচ্ছে উপরের তালার। দেখেন বৃষ্টি, আল্লাহ। ভাই মেয়ে ধরেন আমারে, এই জুতা কাল লইছেন, কি পানি। ছাতা নিয়ে বের হলাম বৃষ্টিতে ভিজার জন্যে। আবার বৃষ্টি শুরু হয়েছে জান তো,
আর আবার বৃষ্টি শুরু,
বৃষ্টি একটু হালকা কমছিল, ভাবছি আমরা বাইরে যাবো।
অনেক ভালো লাগে।
ভাবি এনে ভিজেন, পানি না দেন।
হ্যাঁ
হ্যাঁ ঠান্ডা না?
হ্যাঁ, অনেক সুন্দর লাগে রে।
গ্রামে থাকলে তো বৃষ্টিতে ভিজতে পারলাম, বৃষ্টিতে ভিজতে পারলাম গ্রামে থাকলে।
হ্যাঁ
আমাদের বাড়িতে রাস্তা যাবেন, রাস্তা বাগানটা সুন্দর হয়ে গেছে ভাবি।
হ্যাঁ,
আইয়েন, হায় হায় আমার মরিচ গাছটা তুলে দেন।
মহিষ আছে না,
ও এই যে ভরপুর মরিচ।
এই যে কি সুন্দর পানি, এই ফুল আছে। আল্লাহ, আমার কদু গাছ তোমরা হয়ে গেছে। এদিকে আমার মরিচ গাছ,
বৃষ্টিতে ঘূর্ণিঝড় রেমালে আমার সব মরিচ গাছ ভাঙ্গে ছিঙ্গে যেতেছে।
হায় হায়,
ও।
আমার বাগান শেষ, আমার বাগান শেষ।
ঘূর্ণিঝড় শেষ করে
আমার একটা টেনশন বাগান, আমার গাছটি নষ্ট হয়ে যাচ্ছে, শখের বাগান।
শখের বাগান।
গো বাসায় যাই গে ভাবি, বেশি জোরে বৃষ্টি। আমাদের বড়ই গাছও ভাঙ্গে ফেলে গেছে ঝড়ে বৃষ্টিতে। এটা কি অবস্থা, এটা কি হাল অবস্থা হলো আমার পুরো এক বছর।
আয় হায়, এটা কি পাটশাক হয়েছে আমার, সব উঠতে গেছে।
আরে হ্যাঁ, আমার ভিডিওতে দেখাই না, সরেন।
আয় আয় রে, আমার পাটশাক উঠতে গেছে গো,
আল্লাহ, আমার পাট শাক, আয় হাই আম্মা, তোমার পাট শাকটি ঘুমাইতেছে। আম্মা তোমার পাট শাক ঘুমাইতেছে,
ফুটতে গেছে
শুয়ে শুয়ে ঘুমাইতেছে। হাই হাই, হে সান, হ্যাঁ সুন্দর হয়েছিল না?
একে সব। হ্যাঁ, আমার শখের বাগান একেবারে নষ্ট হয়ে গেছে ঘূর্ণিঝড় রেমালে, রেমালে সব শেষ করে দিল।
এটি ডাটা, এটি ডাটা। এই সারেন তো গন্ডার
আয় হ্যাঁ,
দেন আমার বড় বেগুন গাছে ছাড়তে চাই না, বলতেছে হ্যাঁ হ্যাঁ সাথে একটু বৃষ্টিতে ভিজতাম।
দাঁড়াও আসতে, এবার আমার করছে রে
হ্যাঁ না না জায়গায় চলে, জুড়ে বৃষ্টি আইব।
ঘুরো
আয় আয় হাই আয় হাই, দেখেন বাতাসের অবস্থা।
ঘর দুয়ার সব ভেঙে গেল।
আচ্ছা ভাবি, আমরা জামডি তো সবজি হয়ে যাইব। কি অন্ধকার, কারেন্ট নাই আমাদের বাসায়, কারেন্ট নাই। হাবিবা, হ্যাঁ কি মজার তরকারি। ভাবি নাড়া দেন, হয়ে গেছে না?
না আরো তাড়াতাড়ি গো।
আরো দেরি, কিন্তু সেন্ট বের হয়ে গেছে না?
এই এই
কি ভুল কাম করলেন, ঘুরে দেন ঘুরে দেন।
আইডি খিচুড়ি দিব না তো দূর যে দূর।
মাছের ডিম দে ধুয়ে দেন। আলিবি উত্তর দিয়ে দেখছেন, ডিম করে রাখলেও বাতাস অফ করে এলো, যে বাতাস। হাবিবা সব ঘুরে ঘুরে দেখতেছে।